আমাদের অনেক সময় পর্যায়ক্রমে অনেকগুলো ডেট লিখতে হয়, যেমন ধরলাম জানুয়ারি 1 তারিখ থেকে শুরু করে 2025 তারিখ থেকে শুরু করে পর্যায়ক্রমে ধরুন একদম পুরো জানুয়ারি মাসের ডিসেম্বর পর্যন্ত লিখতে, তখন আমরা এইভাবে টেনে গিয়ে ডিসেম্বর পর্যন্ত গিয়ে লিখে থাকি। তো এটা আসলে এভাবেও না লিখে আমরা কিন্তু অন্যভাবেও লিখতে পারি। সেটা লেখার ওয়েটা কি চলুন দেখি। ধরলাম 1/1/2025 থেকে লিখতে হবে, তাহলে সেক্ষেত্রে কী করব, যে হোম সেকশনের এডিটিং অপশনে গিয়ে আমরা যে ফিল সেকশনটা আছে সেখানে সিরিজে ক্লিক করব। সিরিজে ক্লিক করলে তাহলে এখানে আমরা এটা করবো হচ্ছে কলাম ভিত্তিক। তো আমরা কলামটাকে সিলেক্ট করে দেবো, তাহলে এটা হচ্ছে আমার ডেট এবং ডে। তো স্টেপ ভ্যালুটা হচ্ছে কি 1, অর্থাৎ এক স্টেপ পর এক স্টেপ পর আসবে আর কি পরবর্তী স্টেপটা। আবার স্টেপ ভ্যালুটা কোথায় হবে, ভ্যালুটা স্টেপ হবে আমার কোথায়, 12/31/2025, অর্থাৎ ডিসেম্বর 31 তারিখ গিয়ে 2025 এটা শেষ হবে। তাহলে ওকে দিয়ে দিলে হয়ে গেছে। দেখুন 31 তারিখ পর্যন্ত চলে আসছে ডিসেম্বর 2025-এর।